23টি, 2 3 23। দিদিমণিরা কতগুলি লাগিয়েছেন? 36টি, 3 6 36, 23 আর আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের 60 নম্বর পৃষ্ঠায় কিছু যোগফল দেওয়া আছে, সেগুলি আমরা যোগ নির্ণয় করব। প্রথমে একে দেখে কী রয়েছে, 22 যুক্ত 6 সমান ফাঁক দেওয়া আছে, সেই অঙ্কগুলি আমরা সাজিয়ে লিখব। দশক আর একক দেওয়া আছে, দুটি সংখ্যা থাকলে দশকের ঘরে এবং এককের ঘরে বসবে, আর একটি সংখ্যা হলে শুধু এককের ঘরেই বসবে। তাহলে 22 কীভাবে লিখেছে? 2 2 22, দশকের ঘরে 2 এবং এককের ঘরে 2 সমান 2 2 22। আর 6 একটি সংখ্যা যেহেতু রয়েছে তাই এককের ঘরে বসছে। যোগ করতে গেলে প্রথমে কি করতে হয়? এককের ঘরের সংখ্যাগুলি প্রথমে যোগ করতে হয়, তারপর দশকের ঘরে। এককের ঘরে কী রয়েছে? 2 আর 6 রয়েছে। 2 আর 6 যোগ করলে কত হবে? 8। আর এখানে একক দশকের ঘরে কী রয়েছে? শুধু 2 রয়েছে, তাই যোগফলের ঘরে কি বসবে? 2 সমান 22 যুক্ত 6 সমান কত হলো? 28। তারপর 2 দাগে কত রয়েছে? 50 যুক্ত 2 সমান কত? এখানে দশকের ঘরে 5 আর এককের ঘরে 0, আর 2 যেহেতু একটি সংখ্যা রয়েছে সেটি এককের ঘরেই বসবে। সমান কত হবে? 0-র সঙ্গে 2 যোগ করলে কত হয়? 2। আর এককের দশকের ঘরে কিছু নেই, 5-এর নিচে, তাই 5 বসবে ভাগফল যোগফলের। সমান 50 যুক্ত 2 সমান কত হবে? 52। তারপর রয়েছে 3 দাগে, 3 দাগে কত রয়েছে? 40 যুক্ত 20 সমান কত হবে? 4, শূন্যের সঙ্গে শূন্য যোগ করলে হয় 0, 4 আর 2 যোগ করলে হয় 6, সমান হবে 60। তারপর 4 দাগে কত রয়েছে? 52 যুক্ত 16। এদিকে সাজিয়ে লিখলে কি হবে? দশকের ঘরে 5, এককের ঘরে 2, আর নিচে যোগ চিহ্ন দেওয়ার পরে কী হবে? 16 আছে, 1 6 16 সমান কত হবে? 2 আর 6 যোগ করলে হবে 8, 5 আর 1 যোগ করলে হবে 6, সমান হবে 68। 52 যুক্ত 16 সমান 68। তারপরে নিচে কি রয়েছে? ছবি দেখি এবং যোগ করি। এখানে কিছু ছবি দেওয়া আছে, সেগুলি দেখে আমরা যোগফল নির্ণয় করা শিখব। কি রয়েছে? উৎসবে ছোটরা রঙিন টুপি পরবে। একটি দোকানে 15টি নীল টুপি ও 12টি লাল টুপি আছে। দোকানে দুটো রঙের মোট কটি টুপি আছে দেখি। এখানে নীল টুপি কটি রয়েছে? 15টি। তাহলে এখানে সাজিয়ে লিখবো 15, 1 5 15। আর লাল টুপি রয়েছে কটি? 12, 1 2 12। এই 15 আর 12কে যোগ করলে কী হবে? 5 যুক্ত 2 সমান হবে 7, আর 1 1 যোগ করলে হবে 2। দোকানে মোট কটি টুপি রয়েছে? 27টি। তারপর নিচে কি রয়েছে দেখি। পরিবেশ দিবসে গাছ লাগাবো। আমরা 23টি গাছ লাগিয়েছি, দিদিমণিরা 36টি গাছ লাগিয়েছেন। সবাই মিলে মোট কটি গাছ লাগিয়েছি দেখি।
আমরা কটি লাগিয়েছি? 23টি, 2 3 23। দিদিমণিরা কতগুলি লাগিয়েছেন? 36টি, 3 6 36। 23 আর 36 যোগ করলে কত হবে? 3 আর 6 যোগ করলে হয় 9, 2 আর 3 যোগ করলে হয় 5, সমান কত হলো? 59। সবাই মিলে আমরা 5 9 59টি গাছ লাগিয়েছি।